কেটে গেছে প্রায় এক বছর, তবু বদলায়নি পরিস্থিতি। সোনারপুরের খেয়াদায় এখনও চলছে বালি পাচারের কারবার। গত বছর এই এলাকাতেই বেআইনি বালি খাদান নিয়ে প্রথম খবর করে এবিপি আনন্দ। তারপর সক্রিয় হয় প্রশাসন। খেয়াদার একাধিক বালি খাদান বন্ধ হয়ে যায়। কিন্তু স্থানীয় সূত্রে খবর, বাজেয়াপ্ত বালি স্তূপাকার করে রাখা হয়েছিল এক জায়গায়, এখন আবার সেখান থেকে বালি বিক্রি হচ্ছে রাতের অন্ধকারে।
রীতিমতো বিভিন্ন ডাম্পারে করে, লরিতে করে সেই সব বালি শহর এবং শহরতলিতে পৌঁছে দেওয়া হচ্ছে। এই সব বালি স্তূপাকৃত অবস্থায় রয়েছে। এই সব বালিগুলোই প্রশাসনের তরফ থেকে সিজ করা হয়েছিল। তেমনই বেশ কয়েকটি বালি খাদান, যেটি হাসা নস্কর বলে এক ব্যক্তি চালান, তার বালি খাদান থেকে নিয়ে আসা এই সাদা বালির স্তূপ, সেগুলো কিন্তু প্রশাসনের তরফ থেকে তখনই সিজ করা হয়েছিল।
হাসা নস্করের বাড়িতে পৌঁছে গিয়েছিলাম আমরা, তবে তিনি বাড়িতে নেই বলে জানান তাঁর স্ত্রী শেফালি নস্কর। বারুইপুর পুলিশ জেলা তরফে এ বিষয়ে জানানো হয়েছে, রাতে তাদের নাকা চেকিং চলে বিভিন্ন এলাকায়, নির্দিষ্ট অভিযোগ এলে তদন্ত হবে। শুধু বালি নয়, স্থানীয় সূত্রে দাবি, রোদের তেজ কমলেই দাপাদাপি বাড়ছে মাটির কারবারিদেরও। কলকাতা লেদার কমপ্লেক্স থানার অন্তর্গত তারদা গ্রাম পঞ্চায়েতের নলবন কাপাসাইট। অভিযোগ, দুপুর হলেই এখানে শুরু হয় ভারী মেশিন ব্যবহার করে মাটি কাটার কাজ, আর সন্ধে নামতেই লরিতে বোঝাই করা হয় বেআইনি মাটি।
আমি নতুন এসেছি, আমি বলতে পারবো না,
লরিটা লোড হয় কখন?
সেটা বলতে পারবো না। আমি এসেছি নতুন আজকে, বললাম তো আপনাকে, আমি বলতে পারছি না।
আর মাল যায় কখন? রাত্রিবেলা করে।
রাত্রে তো যাই অবশ্যই।
এবিপি আনন্দকে দেখেই কার্যত পালাতে শুরু করে বেআইনি মাটি কারবারের সঙ্গে যুক্তরা। কেউ বা লুকিয়ে পড়েন গাছের আড়ালে।
পালিয়ে যাচ্ছেন কেন দাদা? শুনুন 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 ভাই, চলে যাচ্ছে কেন ভাই? এদিকে শোনো।
একই ছবি দেখা গেছে আনন্দপুর থানার অন্তর্গত বাজবরণতলায়। অভিযোগ, রাত হলেই এখানে নামে মাটি কাটার মেশিন। মাটি কেটে লরি করে পাচার করা হয় বিভিন্ন এলাকায়। কলকাতা পুলিশের ইস্ট ডিভিশন সূত্রে খবর, অভিযোগ পেলে অবশ্যই খতিয়ে দেখা হবে গোটা বিষয়। দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, গোটা বিষয়টি সম্পর্কে পুলিশকে সঙ্গে নিয়ে সরেজমিনে খতিয়ে দেখা হবে। কোথাও আইনি পদক্ষেপ দরকার পড়লে তাও নেওয়া হবে।
মাটি খনন হচ্ছে মানে এটা সবার চোখের সামনে হচ্ছে, সবাই দেখতে পাচ্ছে। সাধারণ মানুষ ভয় পান, কারণ এই সমস্ত মাফিয়ারা, গুন্ডারা তারা বিভিন্নভাবে ভয় দেখায়। যারা আজকে বিএলআরও তার সঙ্গে যোগ সাজস থাকে এদের, তার ফলে কোনো সাধারণ মানুষ এগুলো অভিযোগ দায়ের করতে পারেন না।
এ বিষয়ে যোগাযোগ করা হলেও কোনো মন্তব্য করেননি ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। হিন্দোলদের রিপোর্ট, ABP Ananda.